সকালের বৃষ্টি, ভাঙা চাল আর ফোঁটা ফোঁটা স্বপ্ন। সকাল 7টা। পুরনো একটি টিনের ছাদের ছোট্ট ঘর, টিপটিপ বৃষ্টির শব্দ, ছাদের ফুটো দিয়ে জল পড়ছে। রান্নাঘরে চুলা নেভা, কেরোসিন শেষ। রিনা হাতে কাপড় নিংড়াচ্ছে। মা, আজ আমার স্কুল বন্ধ না? পুকুরের মতো জল জমেছে রাস্তায়। তোর স্কুল না, রাজপ্রাসাদ। বৃষ্টির দিনেও বন্ধ হয় না। কিন্তু আজ যাবি না, তোর জুতা শুকায়নি।
মা, আমিও যেতে পারব না, দোকানে বৃষ্টিতে সব কাজ বন্ধ।
তাহলে কি করব? বাসায় তো ভাতও নেই। আজ যদি একটু লুচি আর মাংস খেতে পারতাম, ছোটবেলায় মা রান্না করতো। মাংস লুচি? সত্যি মা?
এখন তো মাংস দেখলেই ভয় পায়, দাম শুনলেই পেট আরও খালি লাগে।
আচ্ছা দেখি, ভগবানই ভরসা। দরজা খুলতেই জল ঢুকে পড়ে ঘরে। রাস্তায় হাঁটছে, চারপাশে কাদা, রিকশাও বন্ধ। হাঁটছে এক পায়ে এক পায়ে, কাদা হাতে, ভেজা কাপড়ের ব্যাগ হাতে।
আসেন আসেন, নিয়ে যান মাংস, এই বৃষ্টির দিনে খুব মজা করে খাবে বাড়িতে।
খাসির মাংস কত কেজি গো দাদা?
খাসির মাংস 750 কেজি ভাবি।
মাংসর এত দাম, একটু কম করে নাও দাদা, আমার ছেলে মেয়ে অনেক দিন মাংস খায় না।
মুরগির মাংস আছে ভাবি, 200 টাকা কেজি, চাইলে নিতে পারো।
আচ্ছা ঠিক আছে, দাও তাহলে। লুচি আর মাংসর গন্ধে ঘর ময়ময় করছে। সময় দুপুর 12টা। ঘরে আলো কম, বাতি নেই। মিতু জানলা দিয়ে বাইরে তাকিয়ে, চুলায় মাংস হচ্ছে। মা, এত গন্ধ কেন? তোদের জন্য লুচি আর একটু মাংস বানাচ্ছি। আজ বৃষ্টির দিনে পেট ভরে খাওয়াবো তোদের।
তেল গরমে একটু গরম কথা বলে দাও মা, মাংস রেগে গেলে ভালো কষে।
একটু বৃষ্টি কমতেই হারান কাকা রওনা দেয় রিনার বাড়ির উদ্দেশ্যে। দুপুরের পর হারান কাকা এসে বসে রিনার উঠোনে।
আজ মহোৎসব চলছে নাকি? এমন গন্ধ তো কোনোদিনই পাইনি।
হ্যাঁ কাকা, অল্প করে বানিয়েছি, আপনার জন্য এক টুকরো রেখেছি।
রিনা, তোমার মা যখন বেঁচে ছিল ঠিক এমন করেই রান্না করত, গন্ধে আমার চোখ মুখ ভরে যেত।
কাকা, আপনি নাকি একসময় ইংরেজি পড়তেন?
হ্যাঁ, কিন্তু এখন গল্প পড়ি আর স্বপ্ন দেখে।
নিন দাদু, গরম গরম লুচি মায়ের হাতে। হারান কাকা হাত কাঁপিয়ে লুচির প্লেটটা নেন। বলো তো খেয়ে কেমন হয়েছে?
এই একটা লুচি আর একটু মাংস আমার জীবনের শ্রেষ্ঠ ভোজ। তুমি জানো না এই গন্ধ কতটা তৃপ্তি দেয় এক বুড়ো মানুষকে।
বৃষ্টি আবার শুরু হয় আর তখনই মিতার ঘরে ভাড়া নিতে আসে ঘরের মালকিন ললিতা।
রিনা, ভাড়া 2 মাসের বাকি, আর কতদিন বলবা দিচ্ছি দিচ্ছি।
বৃষ্টি থামলেই কাজ শুরু করব, আমি দিয়ে দেব কাকি।
আজ মাংস রান্না করলা নাকি?
হ্যাঁ গো, মা আজ আমাদের জন্য বানিয়েছে, আপনি খান।
একটা লুচি আর এক টুকরো মাংস দাও, আজ অনেক দিন হলো খাইনি, শুধু হিসাব করি আর খরচ গুনি।
নিন, মাংসের হিসাব নেই, শুধু খাওয়া আছে। রাত তখন 9টা। বাইরে টিপ টিপ বৃষ্টি, ঘরের ভিতর আনন্দের উৎসব, চারদিকে অন্ধকার ঘিরে। এক কাঁসার থালার সামনে সবাই বসে, সবাই মিলে গল্প করছে। মা, তুমি না থাকলে কি হতো জানি না।
রিনা, আগামী বৃষ্টিতে আবার বানাবে, সব খরচ আমি দেব, ঠিক আছে?
ভগবান আর বেশি কিছু না পারলেও যতদিন বাঁচি তোদের ক্ষুধা আর কান্নার মাঝে একটু লুচি মাংস ঢুকিয়ে দেব। ঘরে ভরে আছে মানুষের হাসিতে। এক নিমিষের মধ্যে শেষ লুচির প্লেট। বৃষ্টি থেমে গেছে, একটা মৃদু চাঁদের আলো জানলায় কাচের ওপর। আজকের দিনটা কোনো রাজপ্রাসাদের নয়, কিন্তু আমি জানি আজ আমরা সত্যিকারের রাজা রানী ছিলাম। এক প্লেট লুচি আর মাংসের পুরো আকাশ নেমে এসেছিল আমাদের এই ছোট্ট ঘরে।